হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন technical Bangla mk. আজকে আপনাদেরকে দেখাবো এই সাইকেলটাতে মোটর ফিট করে। এই সাইকেলটা ইলেকট্রিক সাইকেল বানাবো, তো মোটর ফিট করব, তো সেটাই দেখাবো কিভাবে করতে হয়। এবং দুশো পঞ্চাশ ওয়াটের মোটর, এটা ইলেকট্রিক সাইকেল বানিয়ে দেখাবো। আর এই সাইকেলটা ব্যাটারির দ্বারা চলবে, সেটা কিভাবে চালাবেন, কিভাবে এটা তৈরি করব, সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন পুরো ভিডিওটা দেখতে যাবেন। এবং এই মোটরটা কত দাম আর এটা কোথায় কিনতে পাবেন সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তো চলুন ভিডিওটাতে দেখাই এটা কিভাবে ফিটিং করব।
তো দেখুন, আজকের ভিডিওটাতে দেখাবো সবচেয়ে কম খরচে ইলেকট্রিক সাইকেল কি করে তৈরি করবেন সেই পদ্ধতিটা দেখাবো, এবং এই bicycle motor কিটটা সাইকেলে কিভাবে সবচেয়ে সহজ পদ্ধতিতে লাগানো যায় সেই পদ্ধতিগুলো দেখাবো এবং বিস্তারিত খুঁটিনাটি বিষয়ে ইলেকট্রিক সাইকেল সম্বন্ধে বলবো। তো চলুন, সবার আগে আপনাকে পিছনের চাকাটা খুলে নিতে হবে। আর চাকাটা খুলতে খুলতে কিছু কথা বলি। দেখুন, আমি এর আগের ভিডিওটাতে বলেছিলাম যে bicycle motor কিট লাগিয়ে আপনাদেরকে দেখাবো সাইকেলে। তো আজকের ভিডিওটাতে দেখাচ্ছি। ওই ভিডিওটাতে মোটর কিট রিভিউ করেছিলাম, ওই ভিডিওটা দেখতে চাইলে আমার এই ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটা পেয়ে যাবেন। আর ভিডিওটা যাতে বড় না হয়ে যায় তার জন্য ভিডিওটা একটু ফাস্ট করে নিচ্ছি, চাকাটা খুলে দেখাচ্ছি। তো দেখুন, সবার আগে যেটা করতে হবে, সবার আগে ফ্রি হুইলটা নতুন লাগাবো। এই পুরনোটা যেটা আছে তার ঠিক উল্টা দিকে, এই দিকে এই নতুন ফ্রি হুইলটা যেটা bicycle motor কিটের সঙ্গে দিয়েছে, এই ফ্রি হুইলটা লাগাবো। এই ফ্রি হুইলটা এখানে বসাবো। তো নর্মালি এটা বসবে না, তার জন্য ফ্রি হুইলের ভিতরের যে থ্রেডটা আছে সেটা একটু ঘষে নিতে হবে, সেটাও আপনাদেরকে ঘষে দেখাচ্ছি। আর পুরনো ফ্রি হুইলটার দিকেও এই ফ্রি হুইলটা অ্যাডাপ্টার দিয়ে ফিটিং করা যায়, কিন্তু অ্যাডাপ্টার দিয়ে ফিটিং করলে চেনটা ঠিকমতো অ্যাডজাস্ট হয় না, ফ্রিটা জাম হয়, বিভিন্ন রকম সমস্যা হয়। তার জন্যেই এই দিকে ফিটিং করে নেবো। এই দিকে ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি, এটা ভিতরেটা একটু ঘষে নিই, সেই ঘষার পদ্ধতিটা দেখাচ্ছি। তো দেখুন, এইভাবে ফ্রি হুইলটা ঘষে নিতে হবে যাতে হাফসে ইজি লাগানো যায়। দেখুন, এখানে ইজি লাগানো যায়, এটা একটু জাম আছে, আর একটু ঘষে নিতে হবে, ইজি করে নিতে হবে। ঠুকাঠুকি করে যদি হাফসে লাগাতে চান তাহলে হাফসটা ব্যান্ড হতে পারে, তার জন্য ইজি যাতে লাগানো যায় সেই মতো ঘষে নিতে হবে। তারপরে এটাকে ইলেকট্রিক ওয়েল্ডিং করতে হবে। তো দেখুন, আমি ঘষে নিয়েছি, ইজি লেগে যাচ্ছে। এরপর এটাকে ইলেকট্রিক ওয়েল্ডিং করব। কিন্তু আরেকটা জিনিস ভালো করে খেয়াল রাখবেন, ইলেকট্রিক ওয়েল্ডিং করার আগে আপনাকে ফ্রিটা কোন দিকে ওয়েল্ডিং করবেন সেটা জেনে নিতে হবে। সেটা বলে দিচ্ছি। দেখুন, বাঁ দিকে ফ্রি হুইলটা লক হবে আর ডান দিকে ফ্রি ঘুরবে, যেমন অবস্থায় দেখানো হয়েছে সেই অবস্থাতে। পুরনো ফ্রি হুইলটা আর নতুন ফ্রি হুইলটা সামনের দিকে লক হবে, পিছন দিকে ফ্রি ঘুরবে। তো চলুন ওয়েল্ডিং করাই। তো দেখুন ওয়েল্ডিং করে নিচ্ছি। আর ওয়েল্ডিং করতে করতে দুটো জিনিস খেয়াল রাখবেন, যাতে বেশি না হিট হয়, তাহলে ফ্রিটা কেটে যেতে পারে। ওয়েল্ডিং করতে পারেন আর সামান্য করে জল দিতে পারেন। আর বেশি মোটা করে ওয়েল্ডিং করবেন না, পাতলা করে ওয়েল্ডিং করবেন। তো দেখুন ফ্রি হুইলটা ওয়েল্ডিং করে নিয়েছি আর এক্সেলটা লাগিয়ে নিয়েছি, নতুন এক্সেলটা। পুরনো এক্সেলটা যেটা ছিল সেটা রেখে নতুন এক্সেল যেটা আঠারো সেন্টিমিটারে দিয়েছিল কোম্পানি কিটের সঙ্গে সেটা লাগিয়ে নিয়েছি। এরপর চাকাটা লাগাবো, তারপরে মোটর কিটটা লাগিয়ে দেখাবো। তো চলুন চাকাটা লাগানোর আগে এই চেনটা বসিয়ে নিতে হবে। এই চেনটা বসানোর পরে আপনাকে চাকাটা ফিটিং করে নিতে হবে। তো চাকাটা ফিটিং করে নিই, তারপরে দেখাচ্ছি। তো দেখুন চাকাটা ফিটিং করে নিয়েছি, চাকাটা ফ্রি ঘুরছে, চাকাটা ফ্রি ঘুরতে হবে, তাহলে মোটরের উপরে চাপ কম পড়বে। এরপর মোটরটা ফিটিং করব। এটা হচ্ছে মন্টিং প্লেট, মন্টিং প্লেটটা মোটরের সঙ্গে টাইট করব। আর এই নাট বোল্টগুলো আপনার মোটর কিটের সঙ্গেই থাকবে, ভালো করে টাইট করে নিতে হবে। আর একটা মেন জিনিস হচ্ছে কি, এই মোটরটাই সাইকেলের মধ্যে ফিটিং করার মেন সাবজেক্ট। এটাই হচ্ছে ভালো করে ফিটিং করতে হবে। ভালো করে ফিটিং করতে পারলে ফ্রির সঙ্গে মোটরের চেনের যদি অ্যালাইনমেন্টটা ঠিক মতো করতে পারেন তাহলে চেনটাও পড়বে না, ভালো সাইকেলটাও চলবে, আর কোনো সমস্যা থাকবে না। মোটর ফিটিংটা ভালো করে আপনাকে করতে হবে। আর এই মোটরটার দাম কত বলি, এই মোটর কিটটার দাম হচ্ছে পাঁচ হাজার নশো নব্বই টাকা। আমি অ্যামাজন থেকে কিনেছি। আর এটা ইন্ডিয়ান কিট লেখা আছে, কিন্তু দেখে মনে হচ্ছে এটা চাইনা। আর এই মোটর কিটটা ছ মাস আপনি ওয়ারেন্টি পাবেন অ্যামাজন থেকে নিলে। অ্যামাজনের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, যে আপনারা দেখতে পারেন। তো দেখুন মোটরটা এইভাবে ফিটিং করব, স্ট্যান্ডের ভিতর দিকে মোটরের যে মাউন্টিং প্লেটটা সেটা টাইট করব। স্ট্যান্ডের ভিতরে, স্ট্যান্ডটা হচ্ছে বাইরে থাকবে। তারপরে আপনাদেরকে দেখাবো এই মোটরটা কিভাবে ঘুরছে এবং চেনের আর মোটরের অ্যালাইনমেন্টটা কিভাবে করবেন। তো দেখুন এই মোটরটা এইভাবে টাইট করতে হবে, স্ট্যান্ডটা বাইরে থাকবে, এইভাবে টাইট করে আর ক্ল্যাম্পগুলো লাগিয়ে নেবো, যেগুলো আপনার মোটর কিটের সঙ্গে ক্ল্যাম্পগুলো থাকে। দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই ক্ল্যাম্পটা মোটর কিটের সঙ্গে পাবেন, বোল্টগুলো পাবেন। এরপর নিচে ফ্রেমের সঙ্গে মাউন্টিং প্লেটটা টাইট করতে হবে, ওইটা দেখাচ্ছি কিভাবে করতে হবে। এটা বাইশ ইঞ্চি বড় সাইকেল বলে ডাইরেক্ট ক্ল্যাম্পের সঙ্গে ফ্রেমের নাটটা টাইট করা যায় না, তার জন্য আপনাকে একটা অ্যাঙ্গেল বা ক্ল্যাম্প দরকার হয়। দেখাচ্ছি কেমন। আর এই চেনটা লাগিয়ে টাইট করে নিতে হবে, উপর দিকে ঠেললেই এটা উপর দিকে টানলেই টাইট হবে, আর নিচ দিকে নামালেই ঢিলা হবে। এরপর দেখুন এই নিচেরটা কিভাবে টাইট করবেন। এই মাউন্টিং প্লেটের সঙ্গে সাইকেলের ফ্রেমে ডাইরেক্ট লাগবে না, যতই নিচে নামান আর উপরে নামান, যেহেতু এটা বড় সাইকেল তার জন্যেই। আর এই ক্ল্যাম্পটা হচ্ছে কোম্পানির ক্ল্যাম্প, আপনাকে একটা ক্ল্যাম্প বা অ্যাঙ্গেল লাগবে যেটা ওয়েল্ডিং গ্যারেজে পাওয়া যায়। আর এই ক্ল্যাম্পটা আমি এখন লাগাবো মোটর সাইকেলে যে বক্স থাকে সাইডে, সেই বক্সের ক্ল্যাম্পটা সোজা করে নিয়েছি। এরপর এটা মাপ করে দুটো ছেঁদা করে নেব। কীভাবে আপনাদেরকে দেখাচ্ছি, এটা ছেঁদা করে মাপ করে কেটে তারপরে লাগিয়ে দেবো। এই মোটরটা ভালোভাবে টাইট ফিটিং করতে হবে, তার জন্য এই ভিডিওটা ভালো করে দেখতে হবে খুঁটিনাটি বিষয়গুলো কিভাবে হচ্ছে। তো দেখুন, এই মাপটা নেওয়ার পরে আমি এই অ্যাঙ্গেলটা ছিদ্রগুলো করে নেবো, তারপরে দশ নম্বর বোল্ট দিয়ে টাইট করব। দেখুন, এই অ্যাঙ্গেলটায় ছিদ্রগুলো করে নিয়েছি। এরপর ফ্রেমের সঙ্গে আর মন্টিং প্লেটের সঙ্গে টাইট করব। আর এই অ্যাঙ্গেলটা একটু বড় থাকার জন্য মাপ নিয়ে কেটে নেব যতটা দরকার। এরপর দেখুন, কিছু গুরুত্বপূর্ণ জিনিস বলি কাটতে কাটতে। এই মোটরটা কিন্তু আপনাকে ভালো করে ফিটিং করতে হবে। মোটরটা ভালো করে ফিটিং করতে পারলে আপনার সাইকেলের চেনটাও খুলবে না, আর সার্ভিসটাও বেশি দেবে, চেনের সঙ্গে ফ্রির অ্যালাইনমেন্টটাও ঠিক থাকবে। এই মোটরটা মেন সাবজেক্ট হচ্ছে সাইকেলের কঠিন জিনিস ফিটিং করার, তাহলে এটা আপনাকে ভালো করে দেখতে হবে। আর আপনি এই মোটরটা ভালো করে ফিটিং করতে পারলে মাইলেজটাও বেশি পাবেন। মাইলেজটা বেশি পাবেন এই জন্যই বলছি, আপনার যদি মোটর জাম ঘুরে বা চাকা জাম ঘুরে তাহলে মাইলেজটা কমে যাবে। আর এই অ্যাঙ্গেলটা যেটা ভিতর দিকে ফিটিং করছি সেটা আপনি বাইরের দিকেও ফিটিং করতে পারেন, চেনের সঙ্গে ফ্রির অ্যালাইনমেন্ট অনুযায়ী যেদিকে সুবিধা হবে সেদিকে করতে পারেন। আর হচ্ছে এই যে সিঙ্গেল স্ট্যান্ডটা লাগিয়েছি, এটা ডবল স্ট্যান্ডও লাগাতে পারেন। এই স্ট্যান্ডটা যদি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই স্ট্যান্ডটা যদি আপনার মনে হয় এই মন্টিং প্লেটে লেগে যাচ্ছে বেশি, তাহলে একটু ডগটা কেটেও দিতে পারেন। তো আমি সিঙ্গেল স্ট্যান্ডটা কম খরচার জন্য লাগিয়েছি। এরপর মোটরের সব নাট বোল্টগুলো টাইট করে তারপরে আপনাদেরকে মোটরটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলুন একটু ভিডিওটা ফাস্ট করে নিই। তো দেখুন মোটর ফিটিং হয়ে গেছে। এরপর চাকাটা ঘুরিয়ে দেখাচ্ছি, আর চেনের সঙ্গে মোটরের অ্যালাইনমেন্টটাও দেখাবো, আর চেনটাও খুলছে না সেটাও দেখাই। তো দেখুন চাকা ঠিক ঘুরছে, মোটরের সঙ্গে ফ্রির যে অ্যালাইনমেন্ট সেটা ঠিক আছে, চেনটাও খুলছে না। এরপর আপনাদেরকে ব্যাটারিটা ফিটিং করে দেখাবো। এই দুটো ব্যাটারি হচ্ছে পুরনো ব্যাটারি, বারো ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার এক একটা, দুটোতে চব্বিশ ভোল্ট। এই দুটো ব্যাটারি হচ্ছে ইলেকট্রিক স্কুটারের পুরনো ব্যাটারি। কারো গাড়ির পাঁচটা ব্যাটারি থাকে, কোনো গাড়ির চারটা ব্যাটারি থাকে, কোনো গাড়ির ছটা ব্যাটারি থাকে। তো ছটার মধ্যে হয়তো একটা ভালো থাকে, কারো চারটার মধ্যে একটা ভালো থাকে। সেইভাবে বেছে নিয়ে মোটামুটি এই দুটো বাছা হয়েছে। এই দুটোই হচ্ছে পুরনো ব্যাটারি, বারো ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ারের লেখা আছে। দেখুন এই ব্যাটারি দুটো লাগাবো। এই দুটো ব্যাটারি আমি কিনেছি হাজার টাকায়, পুরনো ব্যাটারি। এরপর বলি টোটাল আমার কত খরচা হবে এই সাইকেলটায়। আমি দেখুন এই হাজার টাকায় ব্যাটারি দুটো কিনেছি আর পাঁচ হাজার নশো নব্বই টাকায় মোটরটা কিনেছি। তাহলে টোটাল আমার দুটোই খরচা হলো ছ হাজার নশো নব্বই টাকা আমার এই সাইকেলটাতে পড়বে। এরপর বলি ব্যাটারি কানেকশানটা কীভাবে করবেন। ব্যাটারির একদিকে মাইনাসে লাগাতে হবে আর একদিকে ব্যাটারির প্লাসে লাগাতে হবে। তাহলে এটা হয়ে গেল সিরিজ। আর যে দুটো বেঁচে থাকবে একদিকে প্লাস একদিকে মাইনাস, ওই দুটোতে চব্বিশ ভোল্ট বেরোবে। এটা হচ্ছে সিরিজ কানেকশান বলা হয়।
তো দেখুন ব্যাটারিটা রেডি হয়ে গেছে। এরপর ব্যাটারিটা ফিটিং করে নেবো। তো দেখুন ব্যাটারিটা এখন জিআই তার দিয়ে বেঁধে নিচ্ছি, পরে টিনের বাসকাটা করে নেবো। এখন এই ব্যাটারিটার রেজাল্ট দেখবো কত কিলোমিটার চলছে, তারপরে ফাইনাল বাসকাটা করাবো। আপনারা যদি কত কিলোমিটার চলছে ভিডিওটা দেখতে চান বা জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, একটা ভিডিও করে দেবো। এরপর এক্সেলেটার মুঠিটা লাগাবো আর বাঁদিকের গ্রিপ কাভারটা লাগাবো। এক্সেলেটার মুঠিটা লাগানোর সিস্টেম হচ্ছে যেখানে ফ্রি ঘুরবে সেখানে ছেড়ে দিতে হবে, বেশি ভিতর দিকে করলে ওটা জাম ঘুরবে, তো ফ্রি অবস্থায় ছাড়তে হবে যেখানে ফ্রি ঘুরছে। এরপর অ্যালেঙ্কি নাটটা টাইট করে নেবো, তারপর বাঁ দিকের গ্রিপটাও লাগিয়ে নেবো, যেটা হর্ন সুইচ সমেত আছে, এটাও সেম পদ্ধতি, অ্যালেঙ্কি নাটটা টাইট করে নিতে হবে, তাহলে ঘোরাঘুরিও করবে না আর টানলেও বেরাবে না। এরপর আপনাদেরকে দেখাবো কন্ট্রোলারটা ফিটিং করে। কন্ট্রোলারটা এই পাইপের মধ্যে ফিটিং করব, বাইরে ফিটিং করব না। বাইরে ফিটিং করলে জল পড়ে নষ্ট হয়ে যাবে, এটা ইলেকট্রনিক্স জিনিস। আর এই পাইপের মধ্যে ফিটিং করে দিলে জল পড়ার চান্স নেই। তো আমি এই কন্ট্রোলারের মধ্যে সবটাই রেখে এই চাবিটাও, ইগনিশন চাবিটা একদিকে লাগাবো, মানে অন অফ চাবিটা একদিকে লাগাবো, আর ব্যাটারির চার্জিংটা একদিকে লাগাবো। আমি মাপ নিয়ে নিচ্ছি, রেডি করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এরপর বলি কানেকশানটা কিভাবে করবেন, ভালোভাবে দেখবেন এবং শুনবেন। কন্ট্রোলারের দিকে এক নাম্বার দেওয়া আছে, তো ওয়ারিংয়ের দিকে এক নাম্বার দেওয়া আছে। এইভাবে এক দুই তিন চার যতগুলো কানেকশান করা আছে নাম্বার দেওয়া আছে। প্রতিটাতে আপনার নাম্বার মিলিয়ে লাগাতে হবে, মানে কন্ট্রোলারের এক তো ওয়ারিংয়ের দিকে এক, এইভাবে আপনাকে মিলিয়ে মিলিয়ে লাগাতে হবে। এই যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবে আপনাদেরকে মিলিয়ে মিলিয়ে নাম্বার অনুযায়ী লাগিয়ে নিতে হবে, সহজ পদ্ধতি। আর এই পাইপের মধ্যে যে আমি কন্ট্রোলারটা রেখেছি আর তারগুলোও এর মধ্যে ঢুকিয়ে দেবো, তাহলে জল লাগবে না। আর এই পাইপটা হচ্ছে জল পড়া যে দেওয়ালে তিন ইঞ্চি পাইপ লাগানো থাকে সেই পাইপ, আর দুদিকে দুটো ঢাকা লাগিয়ে দিয়েছি। একদিকে থাকবে ইগনিশন সুইচ মানে অন অফ সুইচ, আর একদিকে থাকবে চার্জিং পয়েন্ট। এরপর এই হর্নের সুইচটা তারটা লাগিয়ে নেব, হর্নটা বাজবে। তো চলুন ভিডিওটা একটু ফাস্ট করে নিই, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো চলুন কমপ্লিট হয়ে গেছে। এরপর ব্যাটারির মেন কানেকশানটা লাগাতে হবে। ব্যাটারির মাইনাসে কালো তার লাগবে আর প্লাসে লাল তার লাগবে। এই ভিডিওতে দুটোই একই তার দেখানো হয়েছে, আমি এটা জানি বলে, কিন্তু আপনাকে প্লাসে লাল লাগাতে হবে আর মাইনাসে কালো লাগাতে হবে। কন্ট্রোলারের কাছে লাল আর কালোই আছে। তো চলুন এরপর পুরো সাইকেলটা দেখাই, ফিটিং হয়ে গেছে, এরপর চালিয়ে দেখাবো। তো দেখুন সাইকেলটা দেখতে এরকম লাগবে। এরপর আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো তার আগে দেখাই ব্যাটারিটা কত চার্জ আছে, আপনি কি করে বুঝবেন। তো দেখুন এখানে ব্যাটারি সিম্বল দেওয়া আছে, আপনার ব্যাটারিটা কত পার্সেন্ট চার্জ আছে। দেখুন এটা হচ্ছে অন অফ চাবি, অন অফ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অন অফ হচ্ছে।
এখানে আপনার অন করলে ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে আপনাকে দেখাবে। এক একটা লাইট, যত চার্জ কমে আসবে লাইটগুলো কমে আসবে। আর এটা হচ্ছে এলইডি হেডলাইট, দেখুন হেডলাইটটাও জ্বলছে, হর্নও বাজছে। এরপর সাইকেলটা চালিয়ে দেখাচ্ছি।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের ভিডিও দেখার জন্য।